awami লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত মারা গেছেন। ভোর চারটা চব্বিশ মিনিটে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। শুক্রবার সকালে রাজধানীর ল্যাব এইড হাসপাতালে ভর্তি করা হয় তাকে। অবস্থার অবনতি হলে শনিবার রাত আটটার দিকে নেওয়া হয় সিসিইউতে, পরে রাখা হয় লাইফ সাপোর্টে। সেখানে মারা যান প্রবীণ এই রাজনীতিবিদ। তার মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সুরঞ্জিত সেনগুপ্তের মরদেহ এখন নেওয়া হয়েছে রাজধানীর জিগাতলায় তার বাসায়। এরপর বেলা বারোটায় ঢাকেশ্বরী মন্দির এবং বিকেল তিনটায় নেওয়া হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য কাল সকাল দশটায় তার মরদেহ নেওয়া হবে সিলেটে। বিকেলে সুনামগঞ্জে দিরাইয়ে তার নিজ গ্রামে হবে শেষকৃত্যানুষ্ঠান।
তার মতো পার্লামেন্টারিয়ান বাংলাদেশে, বাংলাদেশ পার্লামেন্টে আমার মনে হয়, আমি সবসময় তাকে নাম্বার ওয়ান বলতাম। আমার কাছে এখনো মনে হয় যে নাম্বার ওয়ানকে আমরা হারালাম পার্লামেন্টারিয়ান হিসেবে। একটা বিরাট শূন্যতা, এই শূন্যতা সহজে পূরণ হবে এটা মনে করার কোনো কারণ নেই।